নমস্কার। দেখুন এটা রুই মাছ। তা রুই মাছের আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করবো। রুই মাছের আমি বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা শেয়ার করা হয়নি। খুবই জনপ্রিয় একটা রেসিপি, সেটা হলো রুই মাছের মাথা দিয়ে muri Ghonto। মানে এমন খুব লোক কম আছে যে রুই মাছের মাথা দিয়ে muri Ghonto খেতে পছন্দ করে না, সবাই খুবই পছন্দ করে, খুবই জনপ্রিয় একটা রান্না। তা আমি কীভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা বানাই সঙ্গে থাকুন। তা চলুন এখন মাছটা কেটে নেব। দেখুন আপনাদের কাকু কিনে এসে বাজার থেকে দেড় কিলো সাইজের এটা রুই। রুই মাছটা ছেলে কেটে দিচ্ছে, আর আমাদের রুই মাছ হিসাবে বটিটা একটু ছোট, ওই জন্য একটু কাটতে অসুবিধা হয়, ওই জন্য ছেলে কেটে দিচ্ছে রুই মাছ। এ প্রথমে আজ রুই মাছ এ কাটছে, বটিটা ধার করে নেওয়া হয়েছে, তা সুন্দর কাটা হচ্ছে। চারদিকের পাখনগুলো কাটা হয়ে গেছে, এখন আঁশ ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ঠিক মাছ ব্যাপারীরা যেরকম করে আঁশ ছাড়ায়, মাছ ব্যাপারীরা তো অনেক রকমভাবে আঁশ ছাড়ায়, এরকম একটা জিনিস তো আঁশ ছাড়ায়, আবার অমিত যেভাবে প্রথম ছিল ওরকমভাবেও আঁশ ছাড়ায়, তো এইভাবে তাড়াতাড়ি হয়। পুরো আঁশ ছাড়াই নেওয়া হয়েছে, এখন পিস পিস করে কেটে নেওয়া হবে। লেজাটা কাটা হচ্ছে, আমাদের প্রফেশনাল মাছ কাটা লোক মারা করে নেওয়া হয়েছে।
এতটা গলা কাটলাম। হ্যাঁ, এই
কাট, কারণ মাছের মাথা দিয়ে muri Ghonto হবে। হালকা ডিম হয়েছে, এতটা ডিম হয়েছে, মিডিয়াম পিস বানা।
আমাকে আর মাছ কাটা শিখতে হবে না, আমি পারি না, ও শিখে।
সব ঠিক আছে, বটিটা এরম এরম হচ্ছে, ওই জন্যই একটু অস্বস্তি লাগছে।
বড়িটা বেঁকে গেছে।
আর মাছের ডিম হলে মাছের মানে পেটির মাছ একটু পাতলা হয়, আর ডিম না হলে পেটি মোটা হয়, আর ডিমওয়ালা মাছের পেটি পাতলা। ওই জন্য হালকা ডিম হয়েছিল পেটিগুলো পাতলা।
ছোটো করবো নাকি এটা?
হুম, আরও দুই তিন পিস হবে, রিং পিস।
চিনির বোতলটা রাখলাম কোথায়? যে বাঁহাতে
আর এক পিস কর,
বাঁহাতে রাখলাম কোথায়?
ব্যাস।
দাও মাথাটা,
মাথাটা কর
কি হয়েছে?
সাবধানে, মাথাটা
কি আঁশ আঁশ কাটছে কাকা? সরে যাও তুমি।
দাও হাতুড়িটা দাও।
হাতুড়ি লাগবে না, কাটা হয়ে যাবে।
না না মাথা সব।
পুরো মাছ কাটা রেডি।
দেখুন সব মাছ কাটা হয়ে গেছে, কতগুলো মাছ হয়েছে দেখুন। এখন পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়ে এসে রান্নাটা মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই দেখুন মাছের মাথা। এখন এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা বানাবো। মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো মাছের মাথা ভাজার জন্য। হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব।
চোখ কই? চোখ দেখাও, চোখ কই দেখাও, চোখ কই?
তোর চোখ কই শোনা?
চোখ কই? চোখ, ওটা চোখ, ঠিক করে দেখাও চোখ। হুম, চোখ। নাক কই? নাক, নাক। হুম, কান, কান দেখাও। এদিকে এসে দেখাও, এদিকে এসে দেখাও। কান কই? হুম, ঠোঁট কই? ঠোঁট, আগে ঠোঁট দেখাও, আগে ঠোঁট দেখাও। দাঁত, দাঁত কই? দাঁত দেখাও। ই এদিকে।
মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছের মাথা ভাজার তেলের মধ্যে আমি আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। দেখুন মুড়ি ঘন্টার জন্য এরকম সাইজের আমি আলু কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ওই তেলেই আলুগুলো ভেজে নেব।
লবণ, হলুদ। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
মাকে বলছি এই একটা সামান্য ডিম কিছুই করবো না, কিন্তু এটাকে দু হাত দিয়ে ফাটাতে পারবে না। মা বলতে পারবে। কি করে না ফাটাও, এদের করো।
এদিকে আলু ভাজা একটু পুড়ে যাবে, আলু নাড়ছি না।
আচ্ছা ঠিক আছে, এই দেখো, এই তুমি হাতটাকে এরকম করো, তোমার হাতটাকে করেছো,
হ্যাঁ করে দাও। হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি।
করো, এরকম করেছো, করো,
হ্যাঁ আজ কমাই হ্যাঁ
হ্যাঁ।
ফাটাও।
ফাটাতে পারি কি হবে?
একশো টাকা দেবো সাথে সাথে।
হচ্ছে না,
কেন কি হলো, কি হলো?
তুই ফাটাই দেখা। আমি তো ওইভাবে ডিম ফাটানো যায় না, ডিমটা ও কাজভাবে ধরলে ফাটানো যেত, মানে আর এভাবে।
ডিমের এই মাথার অংশ কখনোই ফাটানো সম্ভব না, যতই প্রেসার লাগাও এইভাবে লাগিয়ে ইম্পসিবল।
হ্যাঁ কিন্তু
এবারে হয়তো বডি বিল্ডাররা ফাটিয়ে দেবে
হ্যাঁ কিন্তু এইভাবে ধরলে হঠাৎ করে
এইভাবে, এইভাবে চাপাক করে ফেটে যাবে, কিন্তু এইভাবে ধরে কারোর পক্ষে সম্ভব না। এই যে হাতে এই মাথা এই মাথা রেখে এইভাবে রেখে অতিরিক্ত জোর খাটালেও ফাটাবে না।
একবার আমার সাথে করেছিল এরকম, রাস্তায় ঘুরতে গিয়ে ডিম কিনে।
লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। এখন আলুগুলো তুলে নেব। এখন মুড়ি ঘন্টটা রান্না করব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। তাহলে মুড়ি ঘন্টর মেন উপকরণ এই ফোড়নটা। এই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। ফোড়নটা সুন্দর করে ভাজা হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা হয়ে গেছে। এখানে দেবো পেঁয়াজ বাটা, দু চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা সুন্দর ভাজা হবে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, আর অল্প দিয়ে দেবো। ওই এক চামচের একটু বেশি আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পরপর বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। এখন সব কিছু মশলা দিয়ে দিয়েছি, টমেটো কুচিও দিয়ে দেবো। এবার সব একসঙ্গে ভালো করে কষাবো। দিয়ে দেবো জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলা খুব ভালো করে কষাবো। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন ভাজা আলুগুলো মশলার মধ্যে দিয়ে আর একটু কষাবো। আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আলুগুলো দেওয়ার পরপরই দেখুন পঞ্চাশ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, এখন এই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো মশলার মধ্যে গোবিন্দভোগ চাল আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন দেবো চিনি। চিনি দিয়ে আর এখন কষাবো না, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতটা জল দিয়েছি কারণ আলুগুলো তো ভেজেছি, আলুগুলো আর একটু সিদ্ধ হবে, চালগুলো সিদ্ধ হবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাতে মুড়ি ঘন্ট করে রান্না হয়ে গেছে। এই মাছের মাথাগুলো একটুখানি ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে দেবো। একটু মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিলে ভালো হবে, পুরো তরকারির সঙ্গে মিশে যাবে, খেতে বেশ ভালো লাগবে।
আর muri Ghonto থেকে যখন থেকে রান্না হচ্ছে তখন থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বের হচ্ছে।
একটু দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। সুন্দর করে মিশিয়ে নেব।
বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেবি সুন্দর।
তারপরে আলু সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গোবিন্দভোগ চালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কারণ সকালবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর muri Ghonto থেকে দারুণ সেন্ট বেরোচ্ছে। আমাদের এই চ্যানেলে আজ প্রথম আমি মুড়িঘণ্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন, এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করতে করতে হাঁপিয়ে উঠেছি, তাই রসনা বানিয়ে দিয়েছে ছেলে। এটা নতুন একটা রসনা, দেখুন পুরো গ্লুকন্ডির মতো, খেতে কিন্তু দারুণ, কি সুন্দর। এই রসনাটা দারুণ টেস্ট। এই এক গ্লাস রসনা খেলে পুরো ক্লান্তি দূর হয়ে যাবে। মুড়িঘণ্ট রান্না হয়ে গেছে। তা আজকে মুড়িঘণ্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও।